নমস্কার, আমি সাধনা, সাধনা রান্নাঘর থেকে আর একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি করব নতুন আলুর হালকা ঝোল, তেল ছাড়াই ঝোল করব। আমরা অনেক সময় আলুর দম করতে গেলে আলু কষিয়ে নেই, সেদ্ধ করে নেই, তো আমি কোনোটাই করব না। তো আমি আলুটাকে কাঁচা জলে ঝোল করব। তো আসুন কেটে নেই আলুটা কীভাবে কাটে। একটু বড় বড় সাইজের কেটে নেব, যেরকম আমরা আলুর দম করি ঘরোয়ারভাবে সেরকমই আলুটা বড় বড় করে কেটে নেব। এই দেখুন, বড় বড় কেটে নিয়ে এই একটা জলের ভিতরে পাত্রের ভিতরে রেখে দিলাম। তো আসুন এরকম করেই আমি সব কেটে নেব। এখানে আমি ছোট বড় পাঁচ পিস আলু নিয়েছি, পাঁচশো সাড়ে পাঁচশোর মতন। তো আসুন কাটে। আলুতে বালি থাকে, ভালো করে ধুয়ে নেবেন প্রথমে, সুন্দর করে একদম পরিষ্কার করে। তারপরে যে আলুর গায়ে হালকা হালকাটা শোকা থাকে, লেওয়ার লেওয়ারের মতন একদম হালকা। আপনারা চাইলে এই যে বটির পিছনটা দিয়ে এরকম কুড়িয়ে কুড়িয়ে ফেলে দিয়ে নিয়ে নিতে পারবেন। তো সবটা নেওয়া লাগে না অবশ্য, ডলা দিলে উঠে যায়। দু একটা যেখানে যেখানে রয়েছে সেখানে সেখানে আমি ডলা দিয়ে পরিষ্কার করে নিলাম। তো দেখুন আমার পাঁচ পিস আলুতে অনেকগুলোই আলু হয়েছে। এখন তো নতুন আলুও সস্তা হয়ে গেছে, নতুন আলু পুরান আলু সব আলুই সস্তা হয়ে গেছে। তো এখন এই শীতের সময়, শীতের মৌসুমে সবাই একটু আলুর দম ফলের দম বেশি করে, যে না খায় সেও একটু খাবে, শীতের খাবার তো। আলুটা কেটে নিলাম, এতটা আলু হয়েছে। এবার ভালো করে আবার আরও একবার ধুয়ে নেব। আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার আসুন রান্না করি। জ্বালিয়ে দিছি, গরম কড়াই গরম হয়ে গেছে। আমি আলুটা ঢেলে দেবো। ঢেলে দিলাম আলুটা। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। নতুন আলু তো জলটা একটু বেশি লাগবে, টাইম লাগবে সেদ্ধ হইতে। তো আমি পরিমাণ মতন জল ঢেলে দিলাম। আলুর জলটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, কালারের জন্য লঙ্কার গুঁড়ো, জালের জন্য কাঁচা লঙ্কা, নেড়ে চেড়ে দেব। দেখি কি হয়েছে। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর গলে গেছে, মোমের মতন। এবার আমি নামিয়ে নেব, ফোড়ন দেব। তো ঢেলে নেই তরকারিটা গামলিতে ঢেলে নিলাম।
দুটো জিরে আমি ভেজে নেব শুকনো খোলায়, গরম করে নেব। সো কড়াইতে একটু তেল ঢেলে দেবো। জিরাটা ভেজে নিলাম, হালকা তেলেই দেবো, বেশি তেল দেবো না। শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো সাদা গোটা জিরে, একটুখানি ধনের গুঁড়ো, একটুখানি গোলমরিচের গুঁড়ো, নেড়ে চেড়ে দেব। তো আমার সব কিছু উপকরণগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন ঢেলে দেবো তরকারিটারে। তো ঢেলে দিলাম। উপকরণগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। জিরাটা আমি গরম করে রাখছিলাম, ভেজে রাখছিলাম, সে জিরাটা আমি গুঁড়ো করে নেব। জিরাটা সুন্দর করে গুঁড়ো করে নেব। এই দেখুন সুন্দর গুঁড়ো হয়ে গেছে, একটাও কিন্তু গোটা দানা নেই, সব একদম সুন্দর গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। তো পালিশ করে নিলাম জিরাটা। তো দিয়ে দেবো জিরার গুঁড়োটা এর ভিতরে, একটুখানি নেড়ে চেড়ে দেবো। আহ, গন্ধ কিন্তু সুন্দর, খুব সুন্দর গন্ধ বেরোইছে। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, আলুর ঝোল। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন, যেমনি পাশে আছেন। তো প্রায় হয়ে এসছে, নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন, রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন। তো নামিয়ে নিলাম। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। Tata, bye bye.